ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠে দেখলেন বাংলাদেশ আর আগের মতো নেই। ঢাকার রাস্তায় আর জ্যাম নেই, গাড়ি চলছে নিজের মতো। কিন্তু প্রশ্ন হলো, এটা কি স্বপ্ন না ভবিষ্যৎ? দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশ কি উন্নত দেশের তালিকায় থাকবে, নাকি জলবায়ু পরিবর্তনে ডুবে যাবে আমাদের এই বাংলাদেশ? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে ভবিষ্যতের বাংলাদেশকে আপনি চিনতেই পারবেন না। তাহলে পাশে থাকুন। আজ আমরা শুধু কল্পনা নয়, বিজ্ঞান, প্রযুক্তি আর বাস্তব তথ্যের আলোকে দেখব দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশ কেমন হতে পারে। শহর ও অবকাঠামো। ঢাকা শহর কি সত্যিই একদিন বসবাসযোগ্য হবে? দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের শহরগুলো হবে স্মার্ট সিটি, আর সেখানেই থাকবে এআই চালিত traffic system, underground hyperloop, drone taxi, smart footpath, স্বয়ংক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা এবং আরও অনেক সুব্যবস্থা। আপনি রাস্তা পার হচ্ছেন, কিন্তু গাড়ি আপনাকে দেখে নিজেই থেমে যাবে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা সব শহরে থাকবে ভার্টিক্যাল সিটি কনসেপ্ট। একই বিল্ডিংয়ে বাসা, আর সেই বিল্ডিংয়েই থাকবে আপনার অফিস, হাসপাতাল এবং স্কুল। অর্থাৎ লিফটে উঠলেই অফিস আর লিফট থেকে নামলেই হাসপাতাল। প্রযুক্তি ও এআই। আপনার বস যদি হয় একটা এআই, হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশে এআই ডাক্তার, এআই শিক্ষক, এআই পুলিশ, অর্থাৎ কোনো ক্রাইম হবে না। এআই কৃষি সহকারী, গ্রামে বসেই কৃষক জানবে কখন বীজ বুনবে, কখন বৃষ্টি আসবে আর কতটুকু জল লাগবে। মোবাইল হবে কৃষকের সবচেয়ে বড় অস্ত্র। শিক্ষা হবে হোলোগ্রাম ক্লাসরুমে, ঢাকার সেরা শিক্ষক পড়াবে গ্রামের স্কুলে, আর গ্রামে বসেই পড়াশোনা হবে বিশ্বমানের। কৃষি ও খাদ্য। দু হাজার পঞ্চাশ সালে কি বাংলাদেশে খাবারের সংকট হবে? উত্তর একেবারে না, কারণ তখন ভার্টিক্যাল ফার্মিং হবে, ল্যাবে তৈরি হবে মাংস, তাও কিন্তু পশু হত্যা ছাড়া। A I control irrigation, salt resistant rice, অর্থাৎ কৃষক যে জমিতে আজকের দিনে একবার ফসল ফলাচ্ছেন, সেই জমিতেই তিনবার ফসল হবে, পয়সা তিনগুণ হবে। গ্রাম আর শহরের ফারাক কমে আসবে। গ্রাম হয়ে যাবে গ্রিন স্মার্ট ভিলেজ। গ্রাম মানেই আর পিছিয়ে পড়া নয়। জলবায়ু পরিবর্তন। বাংলাদেশ কি ডুবে যাবে? জলবায়ুর পরিবর্তন হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, উপকূলীয় এলাকাগুলি ঝুঁকিতে থাকবে, ঘূর্ণিঝড় আরও শক্তিশালী হবে। বাংলাদেশ তখন মোকাবেলা করতেও জানবে। ভাসমান শহর হবে, ভাসমান স্কুল, ভাসমান হাসপাতাল থাকবে, ক্লাইমেট রিসাইলেন্ট হাউজিং থাকবে, ম্যানগ্রোভ মেগা ফরেস্ট থাকবে, থাকবে আরও অনেক কিছু। জলের উপর ভাসমান শহর হবে বিশ্বসেরা শহর, আর বাংলাদেশ থেকেই শুরু হবে প্রথম ভাসমান শহর। অর্থনীতি ও চাকরি। দু হাজার পঞ্চাশ সালে চাকরি থাকবে তো? চাকরি থাকবে, কিন্তু ধরন বদলে যাবে। Remote job, freelancing, A I supervisor, স্পেসে ডাটা অ্যানালাইসিস করবে তখন বাংলাদেশ।
গ্লোবাল ফ্রিল্যান্সিং হাব হবে, টেক এক্সপোর্টিং কান্ট্রি হবে বাংলাদেশ। দেশে বসেই বিদেশের আয়। গার্মেন্টস থাকবে, তবে রোবটের সহায়তায় গ্রিন ফ্যাক্টরি চলবে। মানুষের জীবনধারা, মানুষ কি তখন সুখী হবে? লাইফস্টাইল পাল্টে যাবে। চার দিনের কাজ, তিন দিনের ছুটি, mental health priority, smart health care থাকবে। হাসপাতালে ঢুকতেই এআই বলে দেবে আপনার সমস্যা কী, অর্থাৎ কোনো টেস্টের প্রয়োজন হবে না। আর গড় আয়ু বাড়বে, নব্বই বছরেরও বেশি হতে পারে গড় আয়ু। আসলে দু হাজার পঞ্চাশ কি স্বপ্ন না বাস্তব? এই ভবিষ্যৎ কি নিশ্চিত? হ্যাঁ, এটা নির্ভর করছে আজ আমরা কি সিদ্ধান্ত নিই, আজ আমরা কি শিক্ষা দেই, আজ আমরা কি প্রযুক্তি গ্রহণ করি। দু হাজার পঞ্চাশ সালের বাংলাদেশ আপনার হাতেই। বাংলাদেশ শুধু বেঁচে থাকবে না, বাংলাদেশ নেতৃত্ব দেবে। আপনি কি এমন বাংলাদেশ দেখতে চান? কমেন্ট করুন আপনার কল্পনার বাংলাদেশ কেমন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কালকের পৃথিবী দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।